যখন তার সন্তানকে দুনিয়ার বুকে আলো দেখায় কত কষ্ট পায়। বিজ্ঞানীরা বলে যে যখন কোনো ছাগল বা কোনো তাজা পশুকে যখন চামড়া সেলানো হয়, ওই পশুটা যেরকম কষ্ট পায়, যখন কোনো মানুষ, কোনো মা, যখন কোনো মহিলা তার সন্তানকে দুনিয়ার মধ্যে প্রবেশ করায়, ভূমিষ্ঠ করে, ওই মা তার থেকে দ্বিগুণ দ্বিগুণ কষ্ট প্রহার এরকম উপভোগ করে। কিন্তু আমি আপনি সেই মাকে বলে গেছি, যে মা আমাকে আপনাকে এত সুন্দর করে লালন পালন করলো, যে বাবা খেয়ে না খেয়ে আমাকে লালন পালন করলো। আপনাদেরকে আমি একটা বিষয় বোঝানোর জন্য চেষ্টা করি। আমি আপনাদের সামনে শুধু বদদোয়ার পারটাই বললাম, দোয়ার পারে কত জানুনি। হাদিসের মধ্যে তাকাইলে মুসা নবীর কাহিনীর দিকে তাকাও, মুসা নবীর ইতিহাসের দিকে তাকাও। মুসা নবীর মা যখন মুসা নবীর জামানাও এরকম কায়েম হয়ে গেছে, মুসা নবীকে আল্লাহ জানিয়ে দিল তোমার সাথে এরকম জান্নাতে যাবে একজন কসাই। এই কথা যখন শুনলো, মুসা নবীর মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল, কে আমার সাথে জান্নাতে যাবে একজন মাত্র কসাই হয়া। দেখো যুবক, তুমি তোমার বাবার দরবারে যায় ভিক্ষা করো, ভিক্ষা চাও, মা হে তো বাবা আমাকে এমন কিছু দান করো যা দান করলে আমার সমস্ত স্বস্তি, সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। তুমি কখনো তোমার মায়ের কাছে যা চাইলা না রে মা, তুমি তাহাজ্জুদের সামনে দাঁড়িয়ে তাহাজ্জুদে আল্লাহর কাছে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করো, আমার আল্লাহ পাক যেন আমার ব্যবসার মধ্যে বরকত দান করে, কামাই কাজের মধ্যে বরকত দান করে, ভালো চাকরি পাই না রে মা। আমি আপনি এরকম ভাবে মার কাছে চাইতে পারি না, বাবার কাছে চাইতে পারি না, আমি আপনি চাই শুধু বাবার দরবারে, খাজা বাবার দরবারে। সেই খাজা বাবার দরবারে আমি আপনি যতই চাই না কেন, আপনার ওই বাবা আপনাকে কিছুই করতে পারবে না। আপনার বাবার দোয়াই কবুল হয় কিনা, কিন্তু আপনার মায়ের যেমন হোক না কেন তার দোয়া আল্লাহ কখনো বৃথা ফেলে দেবে না। মুসা নবীর জামানায় একজন কসাই ছিল, তার মাটা ছিল এরকম এক মর্ম অসুস্থ রোগী, যিনি খাইতে পারত না। তার ওই সন্তান কসাই, তিনি অনেক কষ্ট করে সারাদিন ক্লান্ত শরীর নিয়ে কাজ করত। মুসা নবী যখন আল্লাহর মাধ্যমে ওহি পেল, ওই কসাই সেই কসাই, ওই কসাই যখন ঠিকানা পেল, ওই মুসা নবী তিনি চলে গেল সেই কসাইকে খোঁজার জন্য। আল্লাহর দেওয়া ঠিকানায় চলে গেল মুসা নবী সেই কসাইকে খোঁজার জন্য। সে এই কসাইকে কি আমল করে যে তার আমার সাথে তার জান্নাত হবে। মুসা নবী আল্লাহর দেওয়া ঠিকানায় চলে গেল সেই কসাইকে, কসাইয়ের কাছে খাবার চাইলাম। কসাইকে মুসা নবী বললেন, হে যুবক, হে কসাই ভাই, আমাকে কিছু খাবার দিন, আমার তো অনেক দূর থেকে সফরে এসেছি। দেখেন বদদোয়ার পার বলেছি, দোয়ার পার কত।
দেখেন, আমার আপনার মা বাবা যদি আমার আপনার জন্য দোয়া করে, আমি আপনি কত বড় টাকার মালিক, কত বড় সম্পদের মালিক হয়ে যেতে পারি, আমি আপনি জান্নাতে যেতে পারি। মুসা আলাইহিস সালাম যখন ওই লোকটাকে বলল, আমি খাবার খেতে চাই, আমাকে একটু আপনার বাসায় আশ্রয় দিন। যুবকটা সারাদিন ক্লান্ত শরীর নিয়ে কাজ করে সামান্য কিছু গোস্ত নিয়ে তিনি তার সাথে নিয়ে বাসার দিকে রওনা দিল। মুসা নবী তার সাথে রওনা দিল। অনেক এরকম ভাবে তিনি তার জন্য মেহমানদারি করার জন্য কষাই খাবার প্রস্তুত করলো, কিছু রুটি পাক তৈরি করলো, গোস্ত তৈরি করলো। মুসা নবীকে তিনি খাবার প্রস্তুত করে দিয়ে তিনি চলে গেলেন অন্য এক রুমে। মুসা নবী চিন্তা করলো, তিনি কোন রুমে চলে গেল, এতক্ষণ সময় কেন তিনি আসলো না? যখন ওই যুবকটা ওই রুম থেকে, ওই কামরা থেকে বের হলো, মুসা নবী তাকে প্রশ্ন করলো, হে যুবক, তুমি এই রুমে কি করলা? ওই যুবকটা জানিয়ে দিল, হে মানুষ, হে মুসাফির ভাই, আমি এর রুমে আমার একটা মা রয়েছে যে খাইতে পারে না, চলতে পারে না। আমি তাকে প্রত্যেক দিনের ন্যায় প্রত্যেক দিন আমি তাকে অনেক, আমি যখন কসাইগিরি কাজ করে বাসায় ফিরি, আসার পর তাকে আমি খাবার খাওয়াই, গোসল করাই। তার কিন্তু তিনি বলল, আমি এত কষ্ট করি, কিন্তু প্রত্যেক দিন আমার মাও পাগলের মতো একটা কথা বলে, আল্লাহর কাছে ফরিয়াদ বলে, হে আল্লাহ, জামানার মধ্যে যে নবী আছে মুসা নবীর সাথে আমার সন্তানের জান্নাত দিয়ে দিও। কিন্তু যখন এই প্রশ্ন যখন যুবকের মুখ থেকে মুসা নবী শুনলেন, মুসা নবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে আশ্চর্য হয়ে গেলেন। যুবককে বললেন, হে যুবক, আমি সেই মুসা, আমি সেই নবী যার সাথে তোমার জান্নাতে যাওয়ার জন্য তোমার মা দোয়া করেছে। তার জন্য যুবক ভাইরা, আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করেছি, সূরা লোকমান থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলে দিয়েছে, তোমরা তোমার পিতামাতার সাথে সদা সর্বদা সদা সর্বদা ভালো আচরণ করো। কিন্তু আমি আপনি সেই মাকে ভুলে গিয়েছি। তার জন্য
ইলেকট্রিশিয়ান সানোয়ার, আপনি মহিলা প্যান্ডেলের যান, ওখানে লাইটের সমস্যা হচ্ছে, আপনারা দেখেন।
আমি আপনাদের কাছে একটা আবদার জানাই, সেটা হলো আপনি আপনার মার সাথে।
ইলেকট্রিশিয়ান সানোয়ার, আপনি মহিলা প্যান্ডেলের দিকে যান, ওদিকে লাইটের সমস্যা হচ্ছে। আর মাইকে আপনারা ওই যে ছোট প্রফেসরের গলির মধ্যে অনেক সাউন্ড।
যুবক ভাইরা আমার, আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করলাম আমার এলেম থেকে, সে বিষয়টা আমি আপনি যদি দুনিয়ার মধ্যে জান্নাত যেতে চাই, দুনিয়ার মধ্যে সুখ পেতে চাই, দুনিয়ার মধ্যে ভালো কিছু পেতে চাই, দুনিয়ার মধ্যে বরকত পেতে চাই, দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাই, একটাই করণীয়, সেটা পিতা মাতার আনুগত্য করা।
ভাইরা আমার, আমার এলেম থেকে দুনিয়ার মধ্যে ভালো চাই
যে সন্তান বিবাহ করার পরে তার স্ত্রীকে বেশি ভালোবাসে, তার মাকে লাঞ্ছিত করে, বইয়ের কথায় তার মাকে বৃদ্ধাশ্রমে দিতে বাধ্য হয়, সেই সন্তান আমি ওই কোশ্চিন কালেও জান্নাতে প্রবেশ করতে পারবে না।
করার পরে লাঞ্ছিত করে তার মা সেই করতে পারবে না।
আমি আপনি জান্নাতে যেতে চাইলেন আমার আপনার সদা সর্বদা পিতা মাতার আনুগত্য করতে হবে।
যেতে চাইলেন সর্বদা করতে হবে।
আপনার পিতা, আমার পিতামাতা, আমার আপনার পিতামাতা কাছে আমি আপনি যখন যা চাই তখন সেটাই দান করে।
আমার পিতামাতা যা চাই সেটাই দান করে।
আর সেই পিতামাতাকে ভুলে গিয়ে পিতামাতার কাছে একটা জিনিস চাইলো আর তুমি পাইলা না আর দিল না, তুমি সাথে সাথে রাগ করলা, বাড়ি ছেড়ে চলে গেলা, সেটা কখনো একজন মুমিনের কাজ হতে পারে না।
দিল না, চলে গেলা। একজন মুমিনের কাজ হতে পারে না।
তার জন্য আমি আপনি যদি পিতামাতার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অনেকেই প্রশ্ন করে, হুজুর আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তান অন্যজনের কথা শোনে।
আপনি যদি
আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনি একজন সঠিক বাবা হতে পারেন নাই, আপনি একজন সঠিক মা হতে পারেন নাই বিধায় আপনার সন্তান আপনার কথা শোনে না।
কথা শোনে না,
যেরকম ভালো গাছ লাগাইলে যদি ভালো ফলের আশা করা যায় তাহলে ভালো ফল পাওয়া যায়, যদি খারাপ গাছ লাগাইয়া যদি ভালো আমের আমরা আশা করি কোশ্চেন কালেও যেরকম ভালো আম পাবো না, খারাপ মা এরকম ভালো মা যদি না হয়, পর্দা নিষেধ যদি না মা না হয়, যেরকম খারাপ গাছ লাগায় যেরকম ফজলি আম পাওয়ার আশা করা যায় না, এরকম অপর্দানিসীন মা দ্বারা কখনো নেক সন্তান পাওয়া যায় না।
যদি ভালো আমের যেরকম লাগে, যেরকম
যে সন্তান আমার আপনাকে সম্মান করবে, বড়দের শ্রদ্ধা করবে, যেরকম আশা করা যায় না, ওই রকমভাবে আমার আপনাকে পিতামাতাকে লক্ষ্য করতে হবে যে আমি আপনি কি সঠিক পিতামাতা হতে পারছি কিনা, আমি কি সঠিক বাবা হতে পারছি কিনা, আমি কি সঠিক মা হতে পারছি কিনা।
করবে লক্ষ্য করতে হবে। আমি আপনি হতে পারছি, আমি হতে পারছি, হতে পারছি কিনা,
আমার আপনার সব কিছু দেখতে হবে। আমি কি আমার সন্তান জন্ম দেওয়ার পরে কি আমি কান আজান দিয়েছি, আমি কি আকিকা করেছি, আমি কি তার নাম ইসলাম অনুসারে রেখেছি?
আমার সন্তানের আদান দিয়েছি, আকিকা করেছি, তার নাম অনুসারে রেখেছি।
যদি আপনার এগুলোর সাথে মিলে যদি হ্যাঁ হয় তাহলে আপনি সঠিক বাবা। আর যদি এগুলা প্রশ্নর প্রেক্ষিতে যদি আপনার সমস্তই উত্তর যদি না হয়, আপনি কখনোই আপনার সন্তান দ্বারা ভালো কিছু আশা করতে পারবেন না, পারবেন না।
এগুলা প্রশ্নের না পারবেন না।
তার জন্য আমি সবাইকে একটা বিষয়, যেটা বিষয় বোঝানোর জন্য চেষ্টা করেছি, সেটা হলো পিতামাতার আনুগত্যতা, পিতামাতাকে সম্মান করা।
সম্মান করা।
বন্ধুগণ আমার, ভাইরা আমার,
ভাইরা আমার,
যদি জান্নাত পেতে চাও, যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, যদি দুশ্চিন্তা থেকে বেরোতে চাও, যদি হতাশা থেকে বেরোতে চাও, যদি কামাই কাজের মধ্যে বরকত চাও, যদি শরীরের মধ্যে মানসিক টেনশন থেকে মুক্তি পেতে চাও, তাহলে আজকে আগ পূর্বে যত ভুল করেছো, যত পিতামাতার সাথে অবাধ্যতা করেছো, আজকে তুমি তোমার মায়ের কাছে যে প্রশ্ন জিজ্ঞাসা করো, আজকে তুমি তোমার মায়ের পাও ধরে তার কাছে মাপ চাও, হে মা, আজ থেকে যত ভুল করেছি, তোমার সাথে যত বেয়াদবি করেছি, সমস্ত কিছুই তুমি আমাকে মাফ করে দাও। আমি আপনি যদি এরকম ভাবে চাইতে পারি, আল্লাহ বলে দিল, আল্লাহ যদি রহমান হয় তার বান্দাও তার মতোই রহমান। তাই আমি আপনি যদি পিতামাতার আনুগত্য করি, পিতামাতাকে সম্মান করি, তাহলে সেই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ এই আমল দ্বারা আমাকে আপনাকে জান্নাত দান করবে। আমি আপনি দুনিয়ার মোহে পড়ে সে রবকে ভুলে গিয়েছি, যে রব আমাকে আপনাকে এত ভালোবেসে লালন পালন করল, যে রব আমাকে এত সুন্দর বড়ে দান করলো, এত সুন্দর চক্ষু দান করলো, এত সুন্দর নাক দান করলো, আমি আপনি যদি লক্ষ্য করে দেখি হসপিটালের বেডের মধ্যে আমার আপনার মতো মানুষ অসুস্থর মধ্যে পড়ে গেছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চক্ষু নাই, কিন্তু আল্লাহ পাক আমাকে এত সুন্দর চক্ষু দান করলো, এত সুন্দর শরীর দান করলো, সেই রবকে আমি আপনি ভুলে গিয়েছি। সেই রব এত সুন্দর করে লালন পালন করলো। বন্ধুগণ আমার, জাহান্নাম কত ভয়ানক হবে, কঠিন হাসরের ময়দান যখন কায়েম হবে, কিয়ামতের ময়দান কায়েম হবে, আমার আপনার আমল নামায় যদি একটি আমল না থাকে, তাহলে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে বলবে, খুযুহু ফাগুল্লু, তুমি এই বেঈমান বান্দাকে, এই আমার ওই বেঈমান বান্দার হাত দুটিখানা সিনার মধ্যে দিয়ে ফাড়িয়ে দিয়ে তাকে তার আমল নামা দিয়ে দাও। ইয়া লাইতানি, যখন আমরা বলবো সেই কঠিন কিয়ামতের মধ্যে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমার কোনো আমল নাই, ইয়া আফসোস, তখন আমার আপনার কেমন হবে? তাই এই দুনিয়ার মধ্যে সামান্য, দুনিয়ার মধ্যে সামান্য কিছু সময়ের মধ্যে হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়া মানুষ কতটুকু হায়াত পায়, যখন নামাজ শুরু হয়, যখন মুয়াজ্জিন সাহেব যখন একামত দেয়, আর যখন ইমাম সাহেব নামাজ পড়ায়, এই একামত শেষ, আর ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে, এর মধ্যে যতটুকু সময় অতিবাহিত হয়, এতটুকু সময় আমার আপনার জিন্দেগি, সে জিন্দেগি নিয়ে বড়াই করো, কিন্তু তোমরা জানো না আমার আপনার যেখানে বড়াই শেষ, আল্লাহর বড়াই সেখান থেকে শুরু। সুযোগ রয়েছে, এই সুযোগ যদি আমরা এত সুযোগ যদি কামাইতে পারি, সেই কঠিন কিয়ামতের ময়দানে আমি আপনি পরম জান্নাত পাবো, যে জান্নাতে নাজ নিয়ামত দ্বারা ভরপুর, যেখানে যা চাইবো আল্লাহ বলবে আমি দিয়ে দিলাম। কিন্তু জাহান্নাম কত ভয়ানক হবে, হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছে, ওই জাহান্নামের আগুন যদি মানুষ 1000 দূর থেকে দাঁড়াইতো, মানুষের কলজা পুরে ছারখার হয়ে যেত। কবরের মধ্যে এমন একটা সাপ হবে বেঈমানদের জন্য, যে সাপ মানুষকে সবল দিতে দেরি 90 হাত, হাদিসের মধ্যে বিভিন্ন রেওয়াতে পাওয়া যায়, এত দূরে চলে যাবে যে কখনোই তিনি আর উঠতে পারবেন, এরকম মানুষ জীবিত করবে আর কষ্ট দেবে। সেই সাপ যদি দুনিয়ার মধ্যে একবার নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস পালায়, এই দুনিয়া তামা তামা হয়ে যাবে। সেই কঠিন যদি আযাবকে আমি আপনি ভয় পাই, আজকে থেকে যদি আমি আপনি এই কঠিন কিয়ামতকে, কঠিন আগুনকে ভয় পাই, আল্লাহর যদি ভয় থাকে, যত নামাজ পড়েছ আল্লাহর কাছে দোয়া চেয়ে তওবা করে মাফ নাও।
এক মিনিট একটু।
সময় শেষ।
আমি দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে।
ধারণ করলো, খাইতে পারতো না, চলতে পারতো না, সেই মাকে আমি আপনি কেমনে বোকা দিতে পারি, কেমনে মুখের ভাষা খারাপ করতে পারি? সামান্য একটা জিনিস চাওয়াতেই যদি না দেয়, আমি আপনি যদি সেই মাকে বকা দিতে পারি, সেই বাবাকে বকা দিতে পারি, আমি আপনি কিভাবে সেই পিতা এবং মাতাকে আমরা বকা দেই? আমার আপনার চাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই সেই পিতা দান করে, সেই পিতা আমাকে আপনাকে দেয়, সেই পিতাকে আমি আপনি কেমনে বকা দেই, কেমনে খারাপ ভালোবাসি? বন্ধুগণ আমার, ভাইরা আমার, কথাগুলো লম্বা করব না। আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করছি, বোঝানোর জন্য চেষ্টা করব। দুনিয়ার মধ্যে সমস্ত কিছুর উপরে হলো পিতামাতা। আমি একটা কথা বোঝানোর জন্য চেষ্টা করি, সেই পিতামাতার দোয়া এবং বদদোয়ার কত। যে মা আমাকে এত কষ্ট করে লালন পালন করল, শীতের মধ্যে যখন আমি ছোট ছিলাম, সেই মা আমাকে, আমি যখন পেশাব করে দিতাম শীতের মধ্যে, আমার ওই মা আমাকে পেশাব ঠান্ডা বুঝতে দেয় নাই। আমি ডান পাশে পেশাব করে দিলে তিনি বাম পাশে নিত, বাম পাশে যদি আমি পেশাব করে দিতাম তিনি বুকের মধ্যে আগলে রাখতো। আমি আপনি সেই মাকে লাঞ্ছিতা করি, ভালোবাসি না, বাসায় থেকে বের করে বৃদ্ধাশ্রমে দেই। কিন্তু সেই মার বদদোয়ার পর কত। আমি আপনাদেরকে আপনাদের সামনে হাট হাজারি মাদ্রাসার মুহাদ্দিস সাহেব জমিরুদ্দিন সাহেব, তিনি তার একটি কিতাবের মধ্যে এই ঘটনা বর্ণনা করেন।
কোন এক সময় একটি পরিবার ছিল, যে পরিবারে তার বাবা ছিল না, তার মা তাকে লালন পালন করেছে। যে কিছু এরকম বিদ্যা হয়ে গেছে, এরকম পর্যায়ে লালন পালন করার পর যখন তার ওই মাটা অসুস্থ হয়ে পড়েছে, যে মা তাকে এত কষ্ট করে লালন পালন করলো, সেই মা যখন এরকম এরকম মর্ম অসুস্থ হয়ে গেছে, চলতে পারে না, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, শুধু ওই সন্তান দ্বারা। কিন্তু ওই সন্তানের মধ্যে আল্লাহর ভালোবাসা ছিল, কাবার ভালোবাসা ছিল। সেই সন্তান কাবা যাবে, ওমরা করতে যাবে, হজ করতে যাবে, কিন্তু তার মায়ের এরকম অসুস্থ রেখে তিনি যাইতে চান নাই, তিনি যাইতে চান নাই। এরকম ভাবে যখন প্রত্যেক বছর যখন ওমরার সিজন আসতো, হজের মৌসুম আসতো, ওই সন্তান তার মাকে প্রশ্ন করলো, জিজ্ঞেস করলো, মা আমি তো ওমরায় যেতে চাই, আপনি যদি অনুমতি দিতেন আমি যেতাম। ওই মাটা তার সন্তানের প্রশ্নের উত্তরে বললেন, হে সন্তান, তোমার দ্বারা আমি চলতে পারি, খাইতে পারি, তুমি চলে গেলে আমাকে কে লালন পালন করবে? প্রত্যেকবার যখন তার মায়ের এই কথা শুনতো, সন্তানের মধ্যে তখন এরকম ইচ্ছাটা মুছে যেত। এরকম দিন চলতে চলতে কিছুদিন পরে যখন আবার হজের মৌসুম চলে আসলো, সন্তান এবার আগের মতোই তার মাকে জিজ্ঞেস করলো, মা আমি উমরায় যেতে চাই, আমি হজ করতে চাই। তার মা তার কথার উত্তরে, প্রশ্ন উত্তরে বললেন, বাবা তুমি তো জানো আমি খাইতে পারি না তোমার ছাড়া। কিন্তু এইবার ওই সন্তানের মধ্যে এত কাবার মহাব্বত, কাবার ভালোবাসা ছিল, সন্তান চাইতো আমি এবছর যেমনি হোক আল্লাহর ঘর তওয়াফ করতে যাব। সন্তান তার মার অনুমতি না নিয়ে তার মা তাকে অনুমতি দিল না। তারপরও তার ওই সন্তান কাবার উদ্দেশ্যে টোপলা টাপলি নিয়ে থলে নিয়ে যেন রওনা দিল। দিন চলতে চলতে তখন তো আমাদের মতো হেলিকপ্টার ছিল না, প্লেন ছিল না, অত্যাধুনিক কোনো যান্ত্রিক এরকম কোনো কিছু ছিল না। তখন মানুষ হজ করতো হেঁটে হেঁটে। ওই সন্তান হেঁটে হেঁটে যখন কাবার দিকে রওনা দিল, যখন রাত হয়ে গেল, গভীর হয়ে গেল, থাকার কোনো ব্যবস্থা নাই। যে গ্রামে গিয়েছিল গ্রামের মানুষের কাছে অনুমতি চেয়ে একটা মসজিদে এরকম থাকার অবস্থান নিল, যেন রাতটা কাটাইতে পারে। ওই সন্তান খাওয়া দাওয়া করে পোটলার মধ্যে যে খাবার ছিল থলের মধ্যে সেগুলা পানাহার করে আল্লাহর দরবার দাঁড়িয়ে গেছে। কি ঘটনা ঘটে দিল, কি ঘটনা ঘটল? তার পাশে একটা বাড়িতে চুরি হয়ে গেছে। সন্তান তো ওই মার সন্তান তো নামাজে দাঁড়িয়ে গেছে, সেই মসজিদের পাশে চুরি। মানুষ যখন ওই বাসার মানুষ যখন বুঝতে পারল যে আমার বাসার মধ্যে চুরি হচ্ছে, আমার বাসার মধ্যে চোর ঢুকেছে, বাড়িওয়ালা লোকজন সেই চোরকে ধরার জন্য যখন মানুষকে ডাকাডাকি করলো, মানুষ জড়ো হয়ে গেছে, চোরকে তারা ধরবে। কিন্তু চোর এত বদমাইশ ছিল, এত চিন্তা করেছিল, তিনি কি করলো, ওই চোরের মালটাকে নিয়ে তিনি যখন পালাইতে লাগলো, দেখলো একটা মানুষ মসজিদের মধ্যে নামাজে দাঁড়িয়ে গেছে। ওই চোরটা ওই মানুষের পাশেই, মানুষের পাশে রেখে গেছে। যখন ওই টোপলাটা ওই নামাজওয়ালা ব্যক্তির পাশে রেখে চোরটা যখন পালিয়ে গেছে, মসজিদে এরকম ভালো ছিল না, এরকম অবস্থা ছিল যেন কোনো বকরি, যেন কোনো গরু, কোনো ছাগল যেন ওই মসজিদের মধ্যে প্রবেশ করতে না পারে। মানুষ যখন ওই চোরকে খোঁজাখুঁজি করলো, যখন পাইল না, এমন কিছু লোকের চোখ যখন মসজিদের মধ্যে গেল, দেখলো একটা মানুষ নামাজ পড়ছে আর তার পাশে একটা পোটলা দেখা যায়। মানুষজন তাকে সন্দেহ করা শুরু করলো। মানুষজন সেই মসজিদের সামনে দাঁড়িয়ে গেছে। মানুষ ওই নামাজিওয়ালা ব্যক্তি, ওই যুবক যখন নামাজ শেষ করলো, নামাজ শেষ করে যখন দেখলো মানুষজন মসজিদের সামনে ভিড় করেছে, ওই যুবকটা এখনো বোঝে নাই কোন কারণে মানুষ মসজিদের সামনে উপস্থিত। যখন ওই লোকটা, ওই যুবকটা মসজিদের সামনে আসলো, দরজার সামনে এসে দেখলো মানুষজন তার দিকে ফিল ফিল করে তাকিয়েছে, যুবকটা কোনো কিছু চিন্তা করে না, বুঝতে পারে না। যখন ওখানকার লোকজন তাকে, তখনকার জামানা ছিল রাজাদের এরকম শাসন ব্যবস্থা, তাকে তখন নিয়ে গেল রাজার কাছে, তাকে এরকম বিচারের কাজটি জ্বালানো হলো। রাজা রায় দিয়ে দিল তার বিচার হবে হলো জুমার দিন জুমাবার নামাজ পর। ওই যুবকের যখন এত বড় মারাত্মক চোরের যখন রায় ঘোষণার জন্য মানুষজন জড়ো হয়ে গেল, মানুষের সম্মুখে যখন ওই যুবকের বিচার হবে, তখন মানুষ যখন সুন্নত মোতাবেক তাকে যখন চোরের মামলা, চোরের দায়ে শাস্তি দেওয়া হবে, মানুষ সুন্নতের তরিকায় শরীয়ত মোতাবেক যখন ওই মানুষটার হাত কেটতে চাইল, ওই যুবকটা কি বলল, কিন্তু ওই মাকে তো তিনি বলে আসে নাই। যখন রাত পহে গেল, তারা মা চিন্তা করলো আমার সন্তান কোথায়। মানুষজন পড়ল, মানুষজন লোকজন তার মাকে বলল, হে মা, আপনার সন্তান তো সেই কাবার পথে রওনা হয়ে গেছে। ওই মা আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইল, মালিক, তোমার এই বান্দা আমার ছেলে আমার কথা শোনে নাই, আমার কথা মানে নাই, আমার কথা না মেনে যেরকম উমরার মধ্যে চলে গেছে, হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে রে মালিক, তুমি আমার সন্তানের উপর থেকে রহমত উঠায় নাও, আমার সন্তানের কোনো কথা তুমি শুনবে না, আমার সন্তান যেরকম আমাকে কষ্ট দিয়েছে আমার সন্তানের উপরে সেরকম কষ্ট দিয়ে দিও। তার জন্যই তো আল্লাহ এত বড় পরীক্ষার মধ্যে ফেলেছে। মানুষজন ওই যুবকের চোরের বিচার উপস্থিত করেছে।
সবকিছু অলরেডি প্রস্তুত। যুবকরা তখন মানুষের উদ্দেশ্যে একটি কথা বলল, হে লোকজন, তোমরা জানো না, তোমরা মানুষজনকে জানিয়ে দাও, যে সন্তান তার মার কথা না শুনবে, যে সন্তান তার মার কথা অমান্য করবে, তাদের জন্য এই শাস্তি। কি শাস্তি? তিনি বলল, আমি তো উমরার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু আমি এটা চুরি করিনি। তার কারণ না করার কারণেও আল্লাহ পাক আমাকে এত বড় সম্মুখীনে ফেলাইলো। তার কারণ কি জানোনি? যখন ওই লোকদেরকে বলল, লোকরা বলল আমি তো জানি না। তিনি জানিয়ে দিল, আমি আমার মার কথা না শোনার কারণে উমরায় বের হয়েছি, তার কারণে আল্লাহ পাক আমাকে এত বড় পরীক্ষার মধ্যে ফেলেছিল। যুবক, আমি আপনি সেই মাকে সামান্য টাকার জন্য এত বকাবকি করি, সামান্য একটা ফোনের জন্য মার সাথে বেদবি করি, কিন্তু ওই মা যদি কাবার দরবারে শুধু উফ শব্দ করে, হে যুবক, তুমি জাহান্নাম ছাড়া কোনো কিছুই পাইবা না। হাদিসের মধ্যে বলে দিয়েছে, প্রত্যেক পিতার মাতার পদতলে সন্তানের বেহেশত। হে যুবক, তুমি কেন স্বস্তির পাও না? মনের মধ্যে অস্থিরতা, কম্পন, অস্থিরতা কাজ করে, নামাজের মধ্যে শান্তি পাও না, কাজের মধ্যে শান্তি পাও না, বারাকা পাও না। কখনো কি তুমি খুঁজে দেখেছো? আমরা যেরকম কোনো কিছু না পাইলে পরীক্ষায় ফেল করলে আমরা খুঁজি কোন সাবজেক্টে আমার খারাপ, কিন্তু যুবক, যখন তুমি হতাশার মধ্যে পড়ে গেলা, তুমি কি কখনো খুঁজেছো আমার কোথায় সমস্যা, কোথায় আমার ভুল আছে, সেই কারণে আমি এখানে পারছি না? আপনি কখনো সেটা খুঁজিনি। কিন্তু কোরআনের দিকে লক্ষ্য করে দেখবেন, আমার আপনার মনে এত কোনো অসুখ, এত কোনো ব্যথা, কেন খাবারের মধ্যে ভালো চাকরি পাই না, ভালো ব্যবসা বাণিজ্য করতে পারি না, যেটাই করতে যায় সেটার মধ্যে বাধা। অ্যানালাইসিস করে দেখা গেছে, কিতাবের মধ্যে একদিন দেখলাম, তার কারণ হলো আমার আপনার মার সাথে আমি বেদবি করার কারণে, সেই ভুলটা, সেই এরকম নিক্ষেপ জিনিসটার কারণে আমার আপনার মধ্যে, আমার আপনার কাজের মধ্যে বরকত নাই, আমার আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বরকত নাই। তুমি যদি বরকত নিতে চাও, আমি আপনারা যতই আমি আপনি যদি দোয়া নিতে চাই, মাকে খাবার না দিয়ে যদি পীরের দরবারে ছাগল নিয়ে দৌড়াই, গরু নিয়ে দৌড়াই, উট নিয়ে দৌড়াই, লাখ লাখ টাকা না যদি বাবার দরবারে দেই, বাবার দরবারে দোয়াই যে ফায়দা না হবে। আমার আপনার মা যদি একবার দোয়া করে, কাবার দরবারে দোয়া করে, আল্লাহ পাক জানিয়ে দেয়, মার দোয়া করতে দেরি, আমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি করি না। কিন্তু বর্তমান জামানের মানুষরা বাবাকে মাকে টাকা দিতে পারে না, খাবার দিতে পারে না। শীতের মৌসুমে বাবার দরবারে হাজার হাজার খাবার নিয়ে যায়, কিন্তু মা তার মা ঘরের মধ্যে ভালো চাদর পর্যন্ত পায় না, সামান্য একটা খেতার মাধ্যমে এই শীতটা কাটিয়ে দেয়। কিন্তু বাবার দরবারে দেখবেন কত কিছু নিয়ে গেছে, বইয়ের আলমারির মধ্যে দেখবেন এত কাপড় চোপড় হয়ে গেছে, বউ পরার সময় পায় না, কিন্তু মার নাই, মা পড়তে চায়, সন্তান দেয় না। আমি বলতে চাই, তুমি কেমনে সুখী হবা? তুমি সুখে যদি হইতে চাও, তোমার মায়ের কাছে তার দোয়া চাও।
আল্লাহ এমনি বলে দেয় না, হে মানুষ আমি আল্লাহর ইবাদত করো, তারপর তুমি তোমার পিতা মাতার সাথে সদা সর্বদা সদাচরণ করো। হাদিসের মধ্যে তাকাইলে দেখা যায় নবীজির কাছে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, নবীজি আমি কি কাজ করব দুনিয়ার বুকে, যে কাজ করলে আমি জান্নাত পাবো? নবীজি জানিয়ে দিল, তুমি তোমার মার খেদমত করো। দ্বিতীয় নাম্বার জানিয়ে দিল, তুমি তোমার মার খেদমত করো। যখন একবার জিজ্ঞাসা করলো তখনও বলে দিল মার খেদমত করো। দ্বিতীয়বার যখন বলল, দ্বিতীয়বার জানিয়ে দিল তুমি তোমার মার খেদমত করো। তৃতীয়বার যখন ওই সাহাবী জিজ্ঞাসা করলো, নবীজি আমি কার খেদমত করব? তৃতীয়বার নবীজি জানিয়ে দিল তুমি তোমার মার খেদমত করো। চতুর্থবার যখন জানিয়ে দিল, হে নবীজি আমি কার খেদমত করব? নবীজি ওই যুবককে জানিয়ে দিল তুমি তোমার বাবার খেদমত করো, পিতার খেদমত করো। হাদিসের দিকে তাকাইলেও দেখা যায় মাকে কত সিরিয়াস মহব্বত করতে বলেছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে একজন মা